আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজ 30শে এপ্রিল রোজ মঙ্গলবার আমরা চলে এসেছি পাবনা জেলার ঐতিহ্যবাহী হাট ফরিদপুর হাটে। আর এই হাট থেকে আপনাদেরকে আজকে সরিষার পাইকারি বাজার দর যেটা আছে সে তথ্য সরাসরি কৃষক ভাই এবং ব্যাপারী ভাইদের সঙ্গে কথা বলে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো দেখি যে কেমন দামে আজকে সরিষাগুলো ক্রয় বিক্রয় হচ্ছে।
মনের দাম পাবেন না, এই মনের দাম পাবেন না একবারে।
কি দাম? না জামা মাপ কি দাম?
না, একবারে মনের দাম দিবি না
হ্যাঁ, কি দাম? 2750 টাকা দাম।
একবারে মনের দাম দেয় না, না মনের দাম একবারে দিবি না।
দিবেন মালটা?
আসসালামু আলাইকুম, ভালো আছেন? কেমন দাম চাচ্ছেন সরিষার?
3000 চাচ্ছি।
3000 চাচ্ছেন। ব্যাপারী ভাই কি দাম দর বলছে?
হ্যাঁ, 2700 হরি করছে, 2700 2800,
2700,
2700, 2750।
এইরকম
2750 সর্বোচ্চ বলছে।
2800ই করছে। আমরা
আজকের বাজার কেমন আছে সর্বোচ্চ?
2800।
2800, মানে সেতি যেটা সেটা নাকি না লালটা?
না, লাল মাল
সেতির বাজার কেমন চলতেছে?
2900।
2900। মানে বাজার তো একই স্থির বাজার আছে অনেকদিন ধরে, 2800 2900 অনেকদিন ধরেই বাজার এরকম চলতেছে।
ওই এইরকম বাজার
বাজার আর
লালটার দাম 250 উপরে আছে।
লালটা 2800 উপরে, গত হাটে এই দামই ছিল। তো কিছুটা কোয়ালিটি ভেদে দাম দর কিছুটা কম বেশ হচ্ছে, মানে যেটা একটু নর্মাল শেডের দাম কম আছে,
একটু কম বেশি এরকম আপনার 2800, 2850 যায়, 2800 যায়।
মানে সর্বোচ্চ বাজার 2800 টাকা, 2800 লিগেল বাজার ধরা যায়। দর্শক বন্ধুরা, আমরা ফরিদপুর হাট থেকে যে সরিষার যে বাজার দরটা জানানোর চেষ্টা করছি তা কিন্তু আজকের বাজারে সর্বোচ্চ 2800 টাকা বাজার ধরা যায়। এবং যেটা সেতি, যে সাদা যেটা দেখা যাচ্ছে, এটার বাজার আজকের বাজারে সর্বোচ্চ 2900 2950 টাকা দরে ক্রয় বিক্রয় হচ্ছে। তো আমরা দেখার চেষ্টা করব ফরিদপুর হাটে আরো কেমন দামে ক্রয় বিক্রয় হচ্ছে, সরাসরি কৃষক ভাই এবং ব্যাপারী ভাইদের সঙ্গে কথা বলে সেই সঠিক তথ্য আপনাদেরকে জানানোর চেষ্টা করব। ভালো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা কি ছাড়ে দিচ্ছেন এটা নাকি? এই কালো জিরা যে টাচ ফোনে চার্জ দিলি তো ওরা তো বাজার কয়া দেয় না কত।
কবে না কালো জিরাও কয়।
কালো জিরা কত গেল? 200 1200 12,000
আমি কালো জিরার সঠিক বাজারটা আমার জানা নাই।
200 বেচা কিনে হইল।
এই হাটে তো অল্প একটু কালো জিরা থাকে, এই হাটে তো আর বেশি কালো জিরা থাকে না। কালো জিরা চাটমোহর হাটে, চাটমোহর হাটে আপনি রবিবার দিন যান, ওই দিনে ওইখানে হাট কালো জিরা ভালো পাবে।
চাটমোহর কত? বাজার কত আপনার জানা নাই?
না, আমার সঠিক জানা নাই।
মানে 200 গেল 12,000।
কালো জিরা আজকে 12,200, তাহলে তো বাজার হাই চলতেছে।
হ্যাঁ, আই বাজার
সিজনেই যদি এত হাই চলে তাহলে পরে কি হবে বলা যাচ্ছে না।
আল্লাহ দেখান, দেখা কি হয়।
আচ্ছা, এগুলো কি গম?
জব ভাইয়া,
জবের বাজার কেমন ছিল আজকে?
জবের বাজার 1800।
1800 টাকা।